ভাই, আইফোন আমার কিনতে মন চায়। বাবারে একদিন বলছিলাম, বাবা, আমার একটা আইফোন কিনে দিবা? বাবা আমার দিকে তাকিয়ে বলতেছে, বাবা, তোর একটা ফোন কিনে দিতে খুব ইচ্ছা করে, কিন্তু আমি ডেইলি 400-500 টাকা কামাই করি রিক্সা চালায়, তোর আইফোন কিভাবে কিনে দেই? ভাই, কথাগুলা আমার জন্য বলতেছি না, আমার মতন হাজারো মধ্যবিত্ত ছেলে আছে, তাদের জন্য বলতেছি। আরে ভাই, আমার আইফোন আছে, সেটা আমি মানি, কিন্তু সবার তো আর আইফোন নাই। কিছু পোলাপান আছে নতুন নতুন শার্ট পরে, নতুন নতুন প্যান্ট পরে, নতুন নতুন সানগ্লাস পরে, 2 দিন পরে পরে আইফোন পাল্টায়। তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমরা দিন এনে দিন খাই, আমরা আইফোন কিনবো ভাই, কারণ তিন বেলা তো ঠিক মতন খাইতে পারি না। পরে হঠাৎ একদিন বাবা কষ্ট করে প্রতিদিন 100 টাকা করে জমায়া একদিন আমাকে 14,000 টাকা দিল। 14,000 টাকা দেওয়ার পরে একটা আমি 6S কিনলাম। 6S কেনার পরে আমি